হঠাৎ করে ছাদে চলে একটা জিনিস দেখাবো বলে, তো চলো জিনিসটা কি তোমাদের দেখাই, চলো দেখাচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, দেখো আমাদের এখানে খাল পরিষ্কার করা হচ্ছে, দেখতে পাচ্ছ? এই দেখো, এইভাবে সব খাল পরিষ্কার করা হচ্ছে। আর ওইদিকে খাল সব পরিষ্কার হয়ে গেছে, দেখছো? ঝকঝকে জল হয়ে গেছে একেবারে, মানে ঝকঝকে মানে পরিষ্কার হয়ে গেছে ময়লা টয়লাগুলো। আর এই দিকটায় পরিষ্কার করা হচ্ছে এখন। আর এরকমভাবে তুলে হচ্ছে গিয়ে নৌকার মধ্যে সব ময়লাগুলোকে নিয়ে নিচ্ছে। তো একটাই কথা বলার যে এইভাবে সবাই যা নোংরা করে খাল, আর যেন কেউ এভাবে খাল নোংরা না করে। এখন পরিষ্কার করে দিয়ে যাচ্ছে আমাদের ভালোর জন্যেই, কিন্তু আমরা কারো কথা না ভেবে নিজের সুবিধার জন্য খালে সব ময়লা ফেলে দিই। তো এইভাবে খাল নোংরা করা একদমই উচিত না। আর যেভাবে খাল পরিষ্কার করছে সেটা হচ্ছে গিয়ে অনেক দিন পরে এটা পরিষ্কার করা হচ্ছে, তো আর কবে হবে জানি না, কিন্তু পরিষ্কার করে দেওয়ার পরে যেন আর কেউ নোংরা না করে, এটাই আমার বলার একমাত্র রিকোয়েস্ট সবার কাছে। তো এইভাবে পরিষ্কার থাকলে এই আশেপাশে জল জমা হয় না, জল টল জমে না। তো দেখো এইভাবে পরিষ্কার করছে খাল, এখন পরিষ্কারের কাজ চলছে। সবার কাছে রিকোয়েস্ট যে খাল পরিষ্কার করার পরে যেন কেউ আর খালের মধ্যে নিজের সুবিধার জন্য ময়লাগুলো সব খালে না ফেলে নিজস্ব নিজস্ব ময়লার গাড়িতে দেয়। ওই দিকটা পরিষ্কার করা হয়ে গেছে। আর ওইদিকে যে নৌকাগুলো দাঁড়িয়ে রয়েছে, ওই নৌকাগুলোর মধ্যে ওই সব ওখানকার সব ময়লাগুলো নিয়েছে। আর এখানে এই নৌকাটার মধ্যে সব ময়লাগুলো ফেল ফেলছে।